আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
ইমিগ্রেশন বিভাগের বিরুদ্ধে অভিযোগের স্তূপ মালয়েশিয়ার এনফোর্সমেন্ট এজেন্সি ইন্টিগ্রিটি কমিশনে। মালয়েশিয়ায় বাংলাদেশী সহ সাতাশি প্রবাসী আটক। এবং এবার হজে প্রচণ্ড গরমের শঙ্কা, সতর্ক থাকার আহ্বান।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kotaraya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার এনফোর্সমেন্ট এজেন্সি ইন্টিগ্রিটি কমিশন এই বছর দেশটির আইনশৃঙ্খলা বাহিনীগুলোর বিরুদ্ধে অসদাচরণের একশো ছিয়াত্তরটি অভিযোগ পেয়েছে। এর বেশিরভাগই ইমিগ্রেশন বিভাগের বিরুদ্ধে বলে জানিয়েছেন তারা। সংস্থাটির চেয়ারম্যান তানসরি ইসমাইল বাকার বলেছেন, একশো ছিয়াত্তরটি অভিযোগের মধ্যে এজেন্সিগুলো সম্পর্কে অসদাচরণের বেশিরভাগ অভিযোগ রয়েছে, তবে উনষাটটি অভিযোগের ব্যাপারে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যার ফলে অভিযোগকারীরা হতাশায় ভুগছেন। পরবর্তীতে আরও তদন্তের জন্য এই অভিযোগগুলো মালয়েশিয়ার এনফোর্সমেন্ট এজেন্সি ইন্টিগ্রিটি কমিশনে পাঠানো হয়। তিনি বলেন, অন্যান্য অভিযোগের মধ্যে রয়েছে এজেন্সিগুলো স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম অনুসরণ করছে না, এসওপি লঙ্ঘন করা সাঁইত্রিশটি অভিযোগ রয়েছে, ক্ষমতার অপব্যবহারের চব্বিশটি মামলা এবং দুর্নীতির উনিশটি অভিযোগ রয়েছে। প্রাপ্ত একশো ছিয়াত্তরটি অভিযোগের মধ্যে নব্বই শতাংশ সমাধান করা হয়েছে এবং গৃহীত পদক্ষেপগুলোর মধ্যে রয়েছে তদন্ত অধিকতরভাবে চালানো, কর্মকর্তাদের সতর্ক করা, বরখাস্ত করা, পদোন্নতি এবং তাদের বেতন বৃদ্ধি থামিয়ে দেয়া সহ অন্যান্য ব্যবস্থা। আজ নিয়ন্ত্রক এনফোর্সমেন্ট এজেন্সিগুলোর বিভাগীয় প্রধানদের সাথে ইআইএকের সমন্বয় বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। এনফোর্সমেন্ট অনিয়ম বন্ধ করতে ব্যর্থ হয়েছে কিনা এমন প্রশ্নের উত্তরে ইসমাইল বলেন, সীমান্ত নিয়ন্ত্রণের উন্নতি করা দরকার, কিন্তু একই সঙ্গে দেশের বন্দর এবং প্রবেশ গেটগুলোতে শনাক্তকরণ ডিভাইসের মতো উন্নত সরঞ্জামের সাহায্য ছাড়া অতিরিক্ত সংখ্যক কর্মী যথেষ্ট নয়। তিনি বলেন, সরকার কর্মীদের দ্বারা ক্ষমতার অপব্যবহার রোধ করতে প্রবেশদ্বারে এই জাতীয় ডিভাইস যুক্ত করার এবং এর ব্যবহার জোরদার করার কথা বিবেচনা করছে। আজকের বৈঠকের ব্যাপারে ইসমাইল বলেন, আরও একটি বিষয় আলোচনা করা হয়েছে, যেখানে একুশটি সংস্থার অখণ্ডতা শক্তিশালীকরণ কর্মসূচি, পাশাপাশি মন্ত্রণালয়ের অধীনে একশোটি অন্যান্য সংস্থাকে ইআইএকের তত্ত্বাবধানে অন্তর্ভুক্ত করার আহ্বান জানানো হয়েছে, যাতে দুর্নীতি সর্বোচ্চ রূপে রোধ করা যায়।
মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ নির্মাণ সাইটে সাতাশি জন নথিবিহীন প্রবাসীকে আটক করেছে। মালয়েশিয়ার নেগ্রি সেম্বিলান রাজ্য ইমিগ্রেশনের প্রধান কেনিথ তান I Kiang আজ এই খবর নিশ্চিত করেছেন। তিনি বলেন, বুধবার ইমিগ্রেশন বিভাগ এবং রাষ্ট্রীয় ইসলামিক বিষয়ক বিভাগ দ্বারা যৌথভাবে চালিত অভিযানে নব্বই জন বিদেশিকে স্ক্রিন করা হয়েছে। কয়েকজন বিদেশি যাদের বয়স তেইশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে, তারা পালানোর চেষ্টা করে কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়ে। তিনি বলেন, আমরা তদন্ত শেষ না করা পর্যন্ত তাদের লেঙ্গেংয়ের ইমিগ্রেশন ডিপোতে রাখা হবে। আজ এক বিবৃতিতে এ সকল কথা জানিয়েছেন তিনি। ট্যান বলেছেন, আটককৃত সাতাশি জনের মধ্যে পঁয়ত্রিশ জন বাংলাদেশি এবং বায়ান্ন জন ইন্দোনেশিয়ান নাগরিক রয়েছেন। তিনি বলেন, প্রাথমিক তদন্তে দেখা গেছে বিদেশিরা দেশটির ইমিগ্রেশন আইনের বিভিন্ন ধারা লঙ্ঘন করেছে। বিভাগটি তদন্তে সহায়তা করার জন্য সাইটটির নিয়োগকর্তা এবং তত্ত্বাবধায়কদেরকেও দুটি নোটিশ জারি করেছে। জনসাধারণকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, প্রবাসীদের ব্যাপারে তথ্য দিয়েছে সাধারণ জনগণ এবং তাদেরকে নিয়মিতভাবে এই ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন তিনি। ইমিগ্রেশন বিভাগ আবারও নিয়োগকর্তাদের হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছে, যদি কোনো অবৈধ প্রবাসীকে নিয়োগ দেওয়া হয় কিংবা আশ্রয় দেওয়া হয় তবে স্থানীয় নাগরিকদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। আজ বৃহস্পতিবার মিনায় যাওয়ার মাধ্যমে হজের কার্যক্রম শুরু হয়েছে, যা চলবে ছয় দিন। হজের সময় মক্কার তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। ফলে হজ পালনকারীদের এবার বেশ কিছু চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন বলে সতর্কতা জারি করেছে সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয়। চলতি সপ্তাহে জারি করা সতর্কবার্তায় বলা হয়েছে, এই বছর হজ যাত্রীরা কয়েকটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। এর মধ্যে তাপমাত্রা উল্লেখযোগ্য বৃদ্ধি অন্যতম। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ আল আবদুল্লাহিল বলেছেন, উচ্চ তাপমাত্রা হজ যাত্রীদের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। এই কারণে সবাইকে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন তিনি। সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্রের পূর্বাভাস, হজের সময় মক্কার তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। তাপমাত্রা গরম থেকে অতি গরম থাকতে পারে। মক্কা এবং পবিত্র স্থানগুলোর তাপমাত্রা এক দশমিক পাঁচ ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তাপমাত্রা বাড়ার পাশাপাশি হজের সময় তাপপ্রবাহ চলতে পারে বলেও সতর্ক করেছে দেশটির আবহাওয়া কেন্দ্র। এ অবস্থায় হজ যাত্রীদের তাদের দেয়া নির্দেশনা মানতে নির্দেশ দিয়েছেন দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র। যেমন সরাসরি সূর্যের হাত থেকে বাঁচতে ছাতা ব্যবহার করা, পর্যাপ্ত পানি পান করা এবং অজ্ঞান হওয়া কিংবা গরমের ক্লান্তি দূর করতে মাঝে মধ্যে বিশ্রাম নেওয়া। হজের সময় এবার হজযাত্রীরা হিটস্ট্রোকেও আক্রান্ত হতে পারেন বলে সতর্কতা জারি করেছে সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয়। হিটস্ট্রোকে আক্রান্ত ব্যক্তিকে ঠান্ডা স্থানে এনে পর্যাপ্ত তরল খাওয়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি হজযাত্রীদের হিটস্ট্রোক থেকে বাঁচতে সরাসরি রোদে না যেতে এবং ভিড় এড়িয়ে চলতেও পরামর্শ দিয়েছে সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয়।